এখন আজকে দুই হাজার চব্বিশ সালের মে মাসের উনত্রিশ তারিখে বিভিন্ন দেশের এক টাকার বিপরীতে বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন। মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা তিরিশ পয়সা, মার্কিন ডলার একশো আঠারো টাকা নিরানব্বই পয়সা, ইউরোপীয় ইউরো একশো আঠাশ টাকা সাতাত্তর পয়সা, ইতালিয়ান ইউরো একশো আঠাশ টাকা সাতাত্তর পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো পঞ্চাশ টাকা আটাত্তর পয়সা, সিঙ্গাপুরের ডলার সাতাশি টাকা সাতাশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা একুশ পয়সা, নিউজিল্যান্ডের ডলার একাত্তর টাকা চৌষট্টি পয়সা, কানাডিয়ান ডলার পঁচাশি টাকা দশ পয়সা, দুবাই দিরহাম বত্রিশ টাকা পনেরো পয়সা, ওমানি রিয়াল তিনশো এক টাকা নব্বই পয়সা, বাহরাইনি দিনার তিনশো চোদ্দো টাকা, কাতারি রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, কুয়েতি দিনার তিনশো পঁচাশি টাকা, সুইজারল্যান্ডের ফ্রাঙ্ক একশো সাতাশ টাকা শূন্য পাঁচ পয়সা, দক্ষিণ আফ্রিকার রান্ড ছয় টাকা চল্লিশ পয়সা, জাপানি ইয়েন শূন্য দশমিক তিয়াত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান ওন শূন্য দশমিক শূন্য ছিয়াশি পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা।